আমার ছোট বোনের বিয়ে। মায়ের রুমে লাল শাড়ি পরে মাকে জড়িয়ে ধরতেই মা ধমক দিয়ে বলল, কাঁদছিস কেন? চোখের পানি মুছে নে। মা, আমি কেমন করে থাকবো তোমাদের ছাড়া? নতুন বাড়ি, নতুন মানুষ। মা তখনই বলল, চিন্তা করিস না তো আর, শ্বশুর বাড়িতে কিছু বললে আমায় বলবি, ওদের চোদ্দ গোষ্ঠীকে দেখে নিব, সবাইকে হাতের মুঠোয় রাখবি, কোনোভাবে সুযোগ দিবি না। আমি এতক্ষণ সবটা শুনে নিজেকে ধরে না রাখতে পেরে বললাম, মা, তুমি মা হয়ে মেয়েকে বিয়ের দিন এসব কি শিখিয়ে দিচ্ছ? মা আমাকে ধমক দিয়ে বলল, তুই কি বুঝবি এসবে? আমি সংসারে অনেক সহ্য করেছি, মেয়েকে সেসব সহ্য করতে দিব না। তুমি এভাবে শিখিয়ে দিলে তো মাথায় উঠবে, একটুতেই শ্বশুরবাড়িতে ঝামেলা বাঁধাবে। তুই বউদের বিষয়ে কি জানিস? নরমের দিন শেষ, এখন যত শক্ত তত ভালো। আমি মায়ের কথায় প্রাধান্য না দিয়ে বোনের চোখের পানি মুছে দিয়ে বললাম, মেয়েরা হয় ঘরের লক্ষ্মী, তোদের জন্যই ঘরে শান্তি আসে, যা করবি ভেবে চিন্তা করিস বোন। মা কঠিন স্বরে বলল, না রেশমি, তুই নিজের মতো চলবি, কেউ বাধা দিলে একদম সহ্য করবি না। ভাই বলল, এখন চল বোন, সবাই তোর জন্য অপেক্ষা করছে। আমরা রুম থেকে বের হয়ে গেলাম। বোনের বিয়ের এক মাস পর আমি বিয়ে করি। আমার বউ ফুল আমার মাকে পায়ে ধরে সালাম করে। মা ফুলের চেহারা দেখে বলল, বা বৌমা তো মাশাল্লাহ, সেদিন দেখতে গিয়েছিলাম যে তখনকার চাইতে আজ বেশি সুন্দর লাগছে। মা, ও একটু টায়ার্ড, চেঞ্জ করে আসুক। ফুল তুমি যাও, রুম সামনে গিয়ে ডানে। ফুল চলে যায়। মা আমাকে বলল, বিয়ে করেই বউয়ের পক্ষে গান গাইতে শুরু করেছিস তাই না? মা, এমন কি বললাম, তুমিও না। আমি পরে কথা বলছি মা, বলেই বিজয় চলে যায়। মা রাগে ফুসছে। ওদিকে রেশমি তার শ্বশুর বাড়িতে বেশ ভালো আছে, তিন দিনের মধ্যে কেউ খারাপ আচরণ করেনি। শ্বশুর চায় চুমুক দিতে দিতে বলল, বা চমৎকার চা হয়েছে বৌমা, তা তোমার শাশুড়ি কই? বাবা, উনি মনে হয় একটু পাশের বাসায় গেছে। তোমাকে একটা কথা বলি বৌমা, তোমার শাশুড়ি তেমন ভালো মানুষ না, তার সামনে একটু সচেতন থেকো। বাবা, আপনি একজন আমার পাশে থাকলে শাশুড়ি মাকে আমি নিজের করে নিব। এই তো লক্ষ্মী বৌমা আমার। আজ আমার বিয়ের তৃতীয় দিন। মা রান্নাঘরে কি যেন রান্না করছে। ফুল মায়ের পাশে গিয়ে মাকে আমতা আমতা করে বলল, মা আমি শাড়ি পরে থাকতে পারছি না, অস্বস্তি লাগে, থ্রি পিস পরি। মা চোখ রাঙিয়ে বলল, বউয়েরা থ্রি পিস পরে, শাড়ি পরা শেখো, অভ্যাস হয়ে যাবে আস্তে আস্তে। আমি যাতে এসব কথা আর না শুনি। ঠিক আছে মা, বলে ফুল রান্নাঘর থেকে মন খারাপ করে চলে আসে। ফুল হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আমি ওর পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি আর কপালে জলপট্টি দিচ্ছি। বিজয়, আমার খুব পেট ব্যথা করছে, ওদিকে রান্না বসাতে হবে, না হলে মা রাগ করবেন। না, তুমি রেস্ট নাও, এই শরীরে কষ্ট করে রান্না করতে হবে না তোমার। আমি বলবো মাকে, সবার জন্য বাহির থেকে খাবার নিয়ে আসবো এখন গিয়ে। ফুল মন খারাপ করে বলল, তাতে অতিরিক্ত টাকা খরচ হবে তো। সমস্যা নেই, একটু পর ব্যথা কমলে আমি রান্না করতে পারবো, তোমার যেতে হবে না। ও মা, এসব কি বলছো? তোমাদের আরামের জন্যই তো টাকা, এইটুকু ব্যাপার না, তুমি আরাম করো। হ্যাঁ, যেতে দিতে পারি এক শর্তে। বলো শুনি কি শর্ত? আমার জন্য ফুচকা আনতে হবে আসার সময়। তা তো বুঝলাম, কিন্তু শুধু কি ফুচকা খেয়ে রাত পার করবে? হ্যাঁ, ভাত খেতে ইচ্ছা করছে না। প্লিজ এখন অন্তত এটা বলো না ফুচকা খেলে এটা হবে ওটা হবে, মাঝে মধ্যে খেলে কিচ্ছু হয় না। আচ্ছা বাবা ঠিক আছে, পরে গ্যাস্ট্রিকে চাপ দিলে কান্না শুরু করো না। বউ গাল ফুলিয়ে বলল, তুমি বলতে চাচ্ছ আমি কান্না করি? আমি ওর কপালে চুমু দিয়ে বললাম, অভিমান করলে আমার বউটাকে দেখতে অনেক মিষ্টি লাগে।
বউ লজ্জায় মুখ সরিয়ে নেয়। আমি তাহলে খাবার নিয়ে আসি। আচ্ছা যাও, দেখে শুনে যেও, তাড়াতাড়ি আসবে কিন্তু। আমি রুম থেকে বের হয়ে গেলাম। রাতে বাইরে থেকে খাবার এনে দরজায় নক দিতেই দরজা খুলে দেয় মা। আমি কিছু না বলে ঘরে ঢুকে খাবার নিয়ে ডাইনিং টেবিলের দিকে চলে যাই। মা আমার হাতের দিকে তাকিয়ে দরজা বন্ধ করে চলে আসে। সবাই খেতে বসলাম। ফুল চেহারা নিচু করে আছে। মা আমার দিকে তাকিয়ে মুখ শক্ত করে বলল, বাইরের খাবার কেন বিজয়? আর বৌমা, তুমি রান্না কেন করনি? মা, আমার শরীরটা একটু খারাপ ছিল তাই আমি বারণ করেছি, তাও বিজয় চলে যায়। কি এমন শরীর খারাপ যে বাহিরের খাবার খেতে হয়? সংসার তো আমিও করেছি, দায়িত্ব নিতে শেখো। সংসারে আমি অনেক কিছু সহ্য করেছিলাম, তোমাকেও সেসব সহ্য করতে হবে। মুখে বললেই বউ হওয়া যায় না, দায়িত্ব নিতে হয়, বুঝলে? সব কথা এক নাগারে বলে মা খাবার না খেয়েই উঠে চলে গেল। আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। সামান্য বিষয়ে এরূপ আচরণে নিজেই ব্যথিত হলাম। লক্ষ্য করলাম ফুলের চোখে জল। ফুচকার প্যাকেটটা না খুলেই সে উঠে রুমে চলে যায়। তা দেখে খুব মন খারাপ হলো আমার। মেয়েটা ফুচকার জন্য কত জিদ করলো, কিন্তু খেতে পারলো না। আমিও জোর করলাম না। এসব শোনার পর কোনো মেয়ের গলা দিয়ে খাবার নামবে না। আমি রুমে ঢুকতেই দেখলাম বউ কান্নায় ভেঙে পড়েছে। মেয়েটার ফর্সা মুখ আর চোখ মুখ লাল হয়ে গেছে। আমি ওকে জড়িয়ে ধরে বললাম, সামান্য বিষয়ে মা এমন করবে বুঝতেই পারিনি। এদিকে আমি কিছু বলতেও পারিনি। হাজার হলেও মা। ফুল কিছু বলছে না, শুধু কাঁদছে। বুকে জড়িয়ে ধরে থাকলাম অনেকক্ষণ। মেয়েটা ওর বাবা মায়ের খুব আদরের, কখনো উঁচু আওয়াজে কথা বলেনি। তাকে তুলে চোখ মুছে দিয়ে বললাম, একটু ঘুমোও, তা না হলে আরো বেশি খারাপ করবে শরীর। ফুল আর কিছু না বলে ঘুমিয়ে যায়। আমি খাটে হেলান দিয়ে ওর দিকে তাকিয়ে আছি। হঠাৎ আমার বোনের বিয়ের দিনের কথা মনে পড়ে যায়। যে মা কিছুদিন আগে মেয়েকে শিখিয়ে দিল সংসারে শাশুড়ির হুকুম মানবি না, মায়ের মতে যেন বোনকে কিছু সহ্য করতে না হয়, সেই মা এখন নিজের ছেলের বউকে বলছে আমিও সংসার করেছি, অনেক কিছু সহ্য করেছি, তোমাকেও করতে হবে। নিজের মা এসব বলে আর নিজের বেলায় কিছুই মানে না। হায় রে মানুষ, আসলে পার্থক্য এখানেই। ওইটা নিজের মেয়ে, এটা পরের মেয়ে। পরদিন সকালে আমার বোন রোশনি আমাদের বাড়িতে এসেছে। সবাই সোফায় বসা। রোশনি বলল, তো ভাবি কেমন লাগছে আমাদের বাড়িতে? এখানে ভালো লাগছে তো? হ্যাঁ রে বোন, তুমি কেমন আছো? তোমার শ্বশুরবাড়ির লোকজন কেমন? মা বলল, যেমন হবে হোক, আমার মেয়ে তার যোগ্য জবাব দিতে জানে। তারা আমার সাথে বেশ ভালো ব্যবহার করে মা, আমি সে ঘরে মেয়ের মতো আছি। তুমি যা বলেছো তার কিছুই হয়নি। আমি বললাম, বোন যে যেমন সে তেমনটা পাবে। আমার মা তোর ভাবির সাথে তোকে যেভাবে শিখিয়ে দিয়েছে সেরকম ব্যবহার করে, আর তোকে বলছে ওনার কথার উপরে জবাব দিতে। ফুল যদি এমন ব্যবহার করে মা, তোমার কি ভালো লাগবে? বিজয়, চুপ করো না। মা নিজের ভুল বুঝতে পেরে বলল, না বৌমা, ওকে বলতে দাও, আমি আসলেই ভুল ছিলাম, কিন্তু আমার মেয়ের মুখেও শ্বশুরবাড়ির প্রশংসা শুনে বেশ ভালো লাগছে। বৌমা, আজ থেকে তুমি এই বাড়িতে আমার মেয়ে হয়ে থাকবে। সবাই বেশ হাসি খুশি হয় এতে। আর ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের সমাজে অনেক শাশুড়িরা বউদের বেশ খারাপ ব্যবহার করে। তারা বৌমাদের মেয়ে মনে করতে পারে না, তাই তো সংসারে অশান্তি আসে। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।